খুব দ্রুত সময়ে এই মামলার বিচার সম্পন্ন করার জন্য যা যা করণীয়, যত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, আমরা সেটা নেব।
মানে মামলার সাথে মানে হত্যার সাথে যারা জড়িত তারা কোনোভাবে যেন রেহাই না পায় বা পুলিশের যে তদন্ত রিপোর্ট।
ঠিক আছে, ঠিক আছে। আমরা ইতিমধ্যেই পরিবারের সামনে প্রতিশ্রুতি দিয়েছি। আমরা বলেছি, অপরাধী যত শক্তিশালী হোক না কেন, রাষ্ট্রের হাত তার থেকে লম্বা। এই বিচার প্রক্রিয়ায় যারা বাধা তৈরি করতে আসবে, আইনি প্রক্রিয়ায় তাদের হাত কিভাবে সংযত করতে হয় সেটা আমরা আমাদের জানা আছে, আমরা সে ব্যবস্থা করব। সাড়ে তিন বছরের একটা বাচ্চাকে বিনা কারণে নির্মমভাবে হত্যাকাণ্ডের হত্যা হত্যা করা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার কারণ নেই। এবং আমরা বলেছি, স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বা প্রভাবশালী যেই এই বিচার প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, আমরা তাদেরকেও আইনের আওতায় আনব।
Thank you.